মেয়েদের হাতের ছোঁয়ায়, মেয়েদের হাতের ছোঁয়ায় দুই ইঞ্চি জিনিসকে ছয় ইঞ্চি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের হাতে ছয় দুই ইঞ্চি জিনিসকে ছয় ইঞ্চি করতে পারে।
হ্যাঁ, মেয়েদের হাতের ছোঁয়ায় দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি করে দেয়।
দুই ইঞ্চি জিনিসকে ছয়, দুই ইঞ্চি জিনিস কেমন ছয় ইঞ্চি হয়?
হ্যাঁ, মেয়েদের হাতের এত পাওয়ার, ঠিক আছে, মেয়েদের হাতের এত পাওয়ার আছে, মেয়েদের হাতে ওরা দুই ইঞ্চি জিনিসটাকে ছয় ইঞ্চি করে দেয়, ছয় ইঞ্চি করে বানিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় ছয় ইঞ্চি বানায়। দুই ইঞ্চি জিনিস কিভাবে ছয় ছয় ইঞ্চি হয়? এটাই তো এটাই তো আমি ভেবে পাচ্ছি না।
সেটাই হাত দিয়ে, দুই হাত দিয়ে ইসে করে। হ্যাঁ
দুই ইঞ্চি জিনিস কি গাছে যেমন ফল ধরে, তো ফলটা ছোট থাকে, দুই ইঞ্চি জিনিস আস্তে আস্তে বড় হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তো হাত দিয়ে কেমন করে করে?
হাত দিয়ে কেমন করে করে, এটাই হলো ধাঁধা।
হ্যাঁ
মেয়েরা হাতের মধ্যে এত পাওয়ার, এত জাদু আছে, তারা কিন্তু ওই দুই ইঞ্চি জিনিসটাকে মানে নাড়াচাড়া করে তারপরে ছয় ইঞ্চি তৈরি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি তৈরি করে।
হ্যাঁ,
আর দুই ইঞ্চি জিনিস কিভাবে ছয় ইঞ্চি হতে পারে?
দুই ইঞ্চি জিনিসটাকে মেয়েদের হাতের ছোঁয়ায় দুই ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি হয়।
মেয়েদের হাতে ছয় না?
তোমাকে বলতে হবে আজকে ধাঁধা এটা একদম পজিটিভ ধাঁধা, উত্তর লাগবে একদম পজিটিভ।
হ্যাঁ, উম, দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি হয় মেয়েদের হাতে ছয়। তাহলে হচ্ছে মানে পুরুষের কোনো জিনিস দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি হয়, মানে মেয়েরা টাচ করে আর ছেলেদের মানে ওই জিনিসটা আর কি বড় হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ
আমাকে দুষ্টু ধাঁধা, আমার দুষ্টু ধাঁধা উত্তর লাগবে আমাকে মিষ্টি। তুমি যদি বলো এরকম উত্তর, তাহলে কিন্তু আমি নিতে পারবো না।
হ্যাঁ, হুম,
দর্শক বন্ধুরা, তোমরা শুনে যাও যে আজকের ধাঁধাটা ছিল কি বলো তো, যে মেয়েদের হাতের ছোঁয়ায় এমন কোন জিনিস আছে যেটা দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়।
একদম এক্স্যাক্টলি তোমরা যেটা শুনেছো, দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়।
হ্যাঁ
একদম কিন্তু মিষ্টি ধাঁধা এটা, একদম দুষ্টু ধাঁধা।
হ্যাঁ হ্যাঁ
আমাকে পজিটিভ উত্তর লাগবে। তোমরা যদি কেউ পেয়ে থাকো তাহলে একদম একদম এখনই এখনই কমেন্ট, ফার্স্ট কমেন্ট করো।
হ্যাঁ, অবশ্যই। তোমরা যদি কেউ জেনে থাকো কোশ্চেনটার উত্তর, তাহলে অবশ্যই কমেন্টে জানাও।
অবশ্যই অবশ্যই তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে এখনই কমেন্ট, এখনই কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ,
বলো, তুমি বলো।
মেয়েদের হাতে ছয় দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়। উম, হ্যাঁ।
মেয়েদের হাতের ছোঁয়ায় একমাত্র, এটা কিন্তু পুরুষের হাতের ছোঁয়া পেলে হবে না।
আচ্ছা, মানে কোনো সবজি রান্না করা,
সবজি রান্না করলে, সবজি রান্না করলে তো আরো কমে যাবে।
উম, মানে জল টল দিয়ে অনেক ইয়া জল টল দেওয়া হয় না আহ, সবজির মধ্যে অনেকগুলো হয়, তখন বড় হয়ে যায়।
হ্যাঁ, না এটা হবে না, না হবে না।
হ্যাঁ,
সবজি আবার বড় হয়, এটা কোনোদিন শুনেছো?
মেয়েদের হাতে ছয়
রান্না করতে গেলে সবজি বড় হয়ে গেল?
আর বেশি হয় না, বড় বলতে বেশি হয়।
না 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 না, হবে না। এটা একমাত্র মেয়েদের হাতের ছোঁয়া পেলেই এটা কিন্তু একদম বড় হয়ে যাবে।
মেয়েদের হাতে ছয় পেলেই বড় হবে।
মেয়েদের হাতের ছোঁয়া পেলেই এটা বড় হয়ে যাবে। আগে যা চেহারা ছিল তার থেকে কয়েক গুণ বেশি হয়ে যাবে।
বড় হয়ে যাবে। হ্যাঁ, কয়েকগুণ বেশি হবে।
হ্যাঁ, তুমি টাচ করবে, মানে মেয়েরা টাচ করবে, তোমার কথা বলতেছি না এক্স্যাক্টলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মেয়েরা যদি টাচ করে এটাকে, তাহলে আগের থেকে কয়েক গুণ বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে।
হ্যাঁ, ধরো আগে দুই ইঞ্চি ছিল, তার থেকে কয়েক গুণ বেশি, ছয় ইঞ্চি লম্বা হয়ে গেল।
হ্যাঁ, তাহলে কোনো রবার টাইপের জিনিস এরকম করে টান দিলে বড় হয়ে যাবে।
না না না, রবার টাইপের জিনিস ওই রকম।
দুই ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি হয়ে যাবে,
হ্যাঁ, দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি হয়ে গেলো, তারপরে কিন্তু আর ওটা ছোটো হবে না।
ছোট হবে না।
তুমি যদি রবারের কথা বলো তাহলে রবার কী হয় বলো তো, যে আমি এরকমভাবে টান দিল, তারপরে আবার কিন্তু সেম জায়গায় চলে আসলো।
হ্যাঁ, রবার টান দিলাম বড় হলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রবার হবে না। এটাকে তুমি মেয়েরা যদি মানে নাড়াচাড়া করে তাতে ছয় ইঞ্চি বড় হয়ে গেল, তারপর থেকে কিন্তু আর ওটা ছোট হবে না, ওই বড়ই থাকবে।
হ্যাঁ
সে বড় ওটাকেই ব্যবহার করবে, ঘষবে মাজবে, তারপর যা করার করবে।
হ্যাঁ
যাই হোক, আমার ওটা বলার দরকার নেই।
হ্যাঁ
আমার ধাঁধাটা হলো যে এমন কোন জিনিস আছে মেয়েরা এটাকে আগে দুই ইঞ্চি ছিল ওটাকে বড় করে ফেলে, মানে ঘষাঘষি করে নাড়াচাড়া করে কিছু একটা করে, তারপরে বড় হয়ে যায়, ছয় ইঞ্চি হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ছয় ইঞ্চি হয়ে যায় না? দুই ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি হয়ে যায়।
দুই ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি হয়ে যায়। একদম ইজিলি, একদম দুষ্টু দাদা, একদম মিষ্টি উত্তর লাগবে আমাকে, বলো।
দুই ইঞ্চি জিনিস কিভাবে ছয় ইঞ্চি সম্ভব হয়, এটাই তো ভাবতেছি আমি।
একদম একদম একদম। তুমি তোমার মাথা ঘুরতেছে না? তাই তো, তোমার মাথা ঘুরতেছে।
হ্যাঁ, তোমার কোশ্চেন শুনে আমার মাথা ঘুরতেছে।
মেয়েদের হাতের ছোঁয়ায় একমাত্র এই জিনিসটা হয়। প্রত্যেকের বাড়িতেই মেয়েরা আছে না, যারা আমাদের ভিডিও যদি কোনো মেয়ে আমরা মানে দর্শক থাকে, তো তোমরা যদি কোনো মেয়ে দর্শক আপনারা যদি কেউ থেকে থাকেন এখানে, তারা অবশ্যই জানবে প্রত্যেক দিন সকালবেলা এটা কিন্তু তারা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ কেউ করে, কেউ কেউ প্রত্যেক সবাই করে না, নাইনটি নাইন পার্সেন্ট লোক ধরো করে।
প্রত্যেকদিন। হ্যাঁ,
প্রত্যেক দিন সকালবেলা দুই ইঞ্চি জিনিসটাকে নাড়াচাড়া করতেছে।
করে।
হ্যাঁ ঠিক আছে, দুই ইঞ্চি দুই ইঞ্চি জিনিসটাকে নাড়াচাড়া করতেছে, তারপরে এটাকে কি করলো বলো তো, একদম ছয় ছয় ইঞ্চি বানিয়ে দিল।
হ্যাঁ, ছয় ছয় ইঞ্চি বানিয়ে দিল। দুই ইঞ্চি জিনিস থেকে ছয় ইঞ্চি বানিয়ে দিল।
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ পরে আবার ওটা কি হয় বলো তো, একদম শক্তপোক্ত হয়ে যায়।
এ কিছুক্ষণ পরে আবার শক্তপোক্ত হয়ে যায়।
হ্যাঁ, কিছুক্ষণ পরে এটা আবার শক্তপোক্ত হয়ে যায়। আমি তোমাকে কুলু দিচ্ছি, বলো, আমি তোমাকে কুলু দিচ্ছি।
বলো। হ্যাঁ,
এটা কিন্তু আমরা কি বলো তো, এটা আমরা খেয়ে থাকি।
কি খেয়ে থাকি, মানে খাওয়ার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, মুখে দেই আমরা। কি বলো তো, ওরা তো দুই ইঞ্চি বানিয়ে দিল, দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বানিয়ে দিল, ওটাকে তারপরে ওরা মুখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মুখে দেয় মানে খায়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা মুখে দেয়, ছেলেরাও মুখে দেয়, মুখে দেয়, সবাই মুখে দেয়।
খাওয়া জিনিস। হ্যাঁ, সবাই মুখে দেয় না?
হ্যাঁ, সবাই মুখে দেয়।
দুই ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি, এমন কোন জিনিস দুই ইঞ্চি জিনিস দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়?
এমন কোন জিনিস বলো তো, দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়। তোমাকে বলতে হবে এক্স্যাক্টলি তুমি যা শুনতেছো এবং দর্শক বন্ধুরা যা শুনতেছে এটাই এক্স্যাক্টলি একদম।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েদের হাতের ছোঁয়ায় এটা দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা পর্যন্ত হয়ে যায়।
মেয়েদের, একমাত্র মেয়েদেরই হাতে ছোঁয়ায়,
হ্যাঁ, নাইনটি নাইনটি পার্সেন্ট ধরো মেয়েদের হাতের ছোঁয়ায়, ছেলেরা কম করে, ছেলেরা করে খুব কয়েক, মানে কয়েকজন বলা যেতে পারে, ধরো একশো জনের মধ্যে একজন করলো, কিন্তু বেশিরভাগ সব নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই করে।
ছেলেরাও করে। মেয়েরাই করে।
মেয়েরাই করে।
মেয়েদের হাতে ছয় দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়।
হ্যাঁ, মেয়েদের হাতের ছোঁয়া এটা দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এর থেকে বড়ও হতে পারে, অনেকের বড় হয়, অনেকের মানে বেশিভাবে দিল হাতটা সেইভাবে সুন্দর করে, মানে ইসে আমি বলতে পারতেছি না ঠিকঠাক, ওটা বেশিভাবে আদর যত্ন করে দিয়ে দিল, কিন্তু তার থেকে সুন্দর একদম হয়ে যায় ছয় ইঞ্চি লম্বা, তার থেকেও বেশি।
আরে মানে হ্যাঁ, তার মানে তো ওটাই, তার মানে তো ওটাই বোঝাচ্ছে, মানে ছেলেদের কোনো জিনিস হবে
কি বোঝাচ্ছে? ছেলেদের, হ্যাঁ ছেলেদেরও হতে পারে, মেয়েদেরও হতে পারে, কিন্তু আমরা এটাকে খাই, আমরা এটাকে খাই সবাই, কিন্তু আমরা সবাই সবাই খাই।
খাই, ওটা তো খায় না। আমি যেটা ভাবতেছি ওটা তো খায় না।
তুমিও খাও, খেয়েছো এর আগে, আমি সত্যি খেয়েছো, মুখে তুমি দিয়েছো হান্ড্রেড পার্সেন্ট।
না আমি খাই নাই, আমি খাই নাই বললাম না, খাই নাই।
হ্যাঁ তুমি খেয়েছো পাগল, একদম তুমি খেয়েছো। আগে ধাঁধাটা শেষ করো, তারপরে তোমাকে বলবো, বোঝাবো।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে, দেখা যাবে এখন খাইছি কিনা।
তুমি বলো, তাড়া তাড়াতাড়ি বলো, যদি বুদ্ধিমতির মানে তুমি বুদ্ধিমতী যদি হয়ে থাকো তাহলে কিন্তু এই ধাঁধার উত্তরটা সঠিকভাবে বলতে পারবে।
হ্যাঁ, আর যদি সঠিক না দেয় তাহলে কি আমি বুদ্ধিমতী না?
তাহলে তোমাকে বোকা বলবো, দর্শকরাও তোমাকে বোকাই বলবে।
না,
একদম কিন্তু ইজি, প্রত্যেকটা মেয়েই মানে নাইনটি নাইন পার্সেন্ট মেয়েই কিন্তু এটা সকালবেলা করে, মানে জিনিসটাকে নাড়াচাড়া করে, জিনিসটাকে নাড়া সকালবেলা চা করে।
সকালবেলা করে খাওয়ার জিনিস কি করে সকাল? চা করে সকালবেলা।
হুম, না হবে না।
হ্যাঁ চা খায়।
চাটা কি বলো তো, আমরা জল দিলাম, চা দিলাম, চিনি দিলাম, ওটা হয়ে গেলো বড়।
হ্যাঁ,
এমন কোন জিনিস আছে এতটুকু দুই ইঞ্চি জিনিস, সেটাকে নাড়াচাড়া করে মেয়েদের হাতের ছোঁয়ায় ছয় ইঞ্চি লম্বা, ছয় ইঞ্চি লম্বা, হ্যাঁ একদম ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়।
এমন কোন জিনিস ছয় ইঞ্চি হয়ে যায়, মানে ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়। হ্যাঁ, দুই ইঞ্চি জিনিস ছয় ইঞ্চি লম্বা হয়ে যায়।
কোন জিনিস সেটা তোমাকে বলতে হবে একদম ইজিলি, কিন্তু ইজি। তোমার বলো, তাড়াতাড়ি বলো,
কোন জিনিস দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি লম্বা হয়?
পাবে তুমি উত্তরটা দিতে, তাড়াতাড়ি বলো।
দাঁড়া পাবো। আচ্ছা, দুই ইঞ্চিতে ছয় ইঞ্চি তো রুটি, রুটি মানে আটা, আটাটা যখন আমরা বেলি, রুটি, রুটির দলাটা থাকে দুই ইঞ্চি, ছোট দলা থাকে, ওটাকে আমরা বেলার পরে ছয় ইঞ্চি বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে?
একদম কারেক্ট। মানে অ্যান্সারটা হবে রুটি। আমরা মেয়েরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে রুটি দলা করে, দলাটা দুই ইঞ্চি থাকে,
হ্যাঁ রুটি, হ্যাঁ দলাটা দুই ইঞ্চি থাকে, হ্যাঁ
সেটাকে যদি তখন বেলে, হাত দিয়ে বেলে, তারপরে কি হয় বলো তো, ছয় ইঞ্চি লম্বা বা তার থেকেও বেশি লম্বা বা গোল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ছয় ইঞ্চি হয়ে যায়। হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ
এটাই ছিল আজকে ধাঁধার উত্তর। তোমাকে এই ধাঁধার উত্তরটা কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো। আমি ভাবি নাই, ভাব মানে উত্তরটা এত সুন্দর আমি ভাবতে পারি নাই।
হ্যাঁ দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে তোমরা এই জন্য সম্পূর্ণ ভিডিওটা করে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ধাঁধাগুলো কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।